চলা যাব এইখান থেকে কেউ থাকবে না যিনি থাকার উনি যখন থাকেন নাই কারো কাছে মালাকুল মউত অনুমতি নিয়ে আসে না আসবে না শুধু একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত যখন আসছেন তো আল্লাহ বলতে বন্ধুর কাছে অনুমতি নিয়ে ঢববে অনুমতি দিলে ঢববে নাইলে বিরা আসবে বন্ধু আমার খবর তার অনুমতি ছাড়া যায় ঘট যায় টুকা যাবে না আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন তারপরও বলছে শোনো টুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখো যদি না বলে তো চলে আইসো কেন না বন্ধু আমার তার বন্ধু কার বন্ধু হাবিবুল্লাহ